খুব সাবধানে আসবেন, কেয়ারফুলি আসবেন। এখান থেকে কিন্তু সিঁড়িতে উঠা যায়, দুই পাশে রাস্তা আছে, বাট হচ্ছে সিএনজিতে উঠা যায়। এটা কিন্তু হচ্ছে সীতাকুণ্ড পাহাড়ের একবারে পিছন সাইড। আমি একবারে পিছন সাইডে দাঁড়িয়ে আছি। এই পিছন সাইড দিয়ে হচ্ছে আপনাকে নামতে হবে, ঠিক আছে? আজকে অনেক রোদ উঠছে, যার কারণে হচ্ছে কোনো দিকে ওরকমভাবে তাকানো যাচ্ছে না। তো কি বলবো, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা ভিউ। আসলে অনেক কষ্ট হয়েছে উঠতে, বাট ওঠার পরে যে ভিউটা দেখছি, ভিউটা দেখে মনটা জুড়ায় গেছে। খুব সুন্দর একটা ভিউ দেখার মতো। দেখেন কত সুন্দর ভিউ। আর হচ্ছে অনেক কষ্ট হয়েছে উঠতে, অনেক কষ্টর ফলে এখানে উঠতে পারার পরে যে ভিউটা দেখতে পাচ্ছি, ভিউটা দেখার পর অনেকটাই ভালো লাগতেছে, খুব সুন্দর। ভাইরে ভাই, কি পাহাড়, কি বড় বড় সিঁড়ি, জীবন শেষ। এখানে তো দিনের বেলা তাই মনে হতেছে অন্ধকার, সন্ধ্যার দিকে যদি উঠি তাহলে তো মনে হয় যে অন্ধকারের মধ্যে ঢুকছি, অবস্থা পুরাই টাইট। ও দূর থেকে মনে হয় কি পাহাড় কত সুন্দর, ইজিভাবে উঠা যায়। এখন বুঝতেছি ঠেলাকারে কয়। ও এক একটা সিঁড়ি কত গ্যাপ গ্যাপ, ঘামে ঘামে অস্থির হয়ে যেতেছি। পাহাড়ে আর আসা দেবো না। বিশেষ করে আমরা যারা ঢাকায় থাকি, আমরা হচ্ছে ব্রয়লার মানুষ, পাহাড় বার অভ্যাস নাই, জীবন শেষ হয়ে যাব। নতুন যারা আসবেন খুব সাবধান। পাশে সিএনজিতে উঠা যায়, সিএনজিতে করে উঠবেন, এতে করে টাকা গেলেও আপনার শরীরের জন্য আসান হবে, ভালো হবে। যে সিঁড়ি, খুব ভয়ানক অবস্থা। বড় ভাই, জিরামুজে সে রাস্তা তো নাই
জিরানোর জায়গা সুন্দর জায়গা নাই
ভাই,
ওইখানে বসা লাগতো ওই দোকান।
পাথর কেটে কেটে রাস্তা বানাইছে সেনাবাহিনীরা। ও ট্যুরের
সামনে দোকান থাকলে
টাকা পয়সা হালাল হয়ে যেতেছে আজকে।
এখানে উঠতে কিন্তু অনেক শক্তি খরচ,
বড় ভাই কেমন লাগতেছে?
দৌড়াইতে যে শক্তি।
হ্যাঁ, আর আসবেন নি সীতাকুণ্ডু?
সীতাকুণ্ড আর আমার পরে 3 পর্যন্ত রাইত দেবো না।
ও
আসলেও ওই
অতিষ্ঠ ভাই, এত বড় বড় সিঁড়ি, নেপালে বড় বড় পাহাড় উঠছি কিন্তু এত কষ্ট হয় নাই।
ভাই সবাই বলবো
আর এই মাত্র 1700 ফিট উচ্চতা, কিন্তু যান বেরিয়ে যেতেছে নামতে। ওঠার সময় এত কষ্ট হয় নাই।
আমি আসলে সবাই এটাই বলবো যে সিএনজি করার জন্য। আমি পরে বলছি যে আসিও।
আমরা তো ভাই জানতাম না, ভাবছি যে প্রথমে তো ছোট ছোট সিঁড়ি মনে হয়েছে, যদি জানতাম যে এত বড় বড় গ্যাপ সিঁড়ি তাহলে তো সিএনজিতে নামতাম। ভাই আপনারা যারা আসবেন খুব সাবধানে আসবেন, কেয়ারফুলি আসবেন। এখান থেকে কিন্তু সিঁড়িতে উঠা যায়, দুই পাশে রাস্তা আছে, বাট হচ্ছে সিএনজিতে উঠা যায়। সিএনজিতে উঠবেন, দুইটা পয়সা গেলেও শান্তি পাইবেন, এতটা কষ্ট হবে না। কিন্তু আমাদের ঘাম বেরিয়ে যেতেছে। ওহ
কামাইলা কামাল
ওহ, সবাইকে সাজেস্ট করবো খুব সাবধানে আসবেন।
কামাইলা।
ভিউটা সুন্দর, বাট জীবন চলে যাওয়ার খাড়া খাড়া লম্বা লম্বা সিঁড়ি।